আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব একটি সুন্দর ইসলামিক নাম সাফওয়ান নিয়ে। ইসলামী নামের গুরুত্ব, সাফওয়ান নামের অর্থ এবং সাহাবীদের মধ্যে এই নামের পরিচয়, সবকিছুই আপনি জানতে পারবেন এই ভিডিওতে। প্রিয় ভাই ও বন্ধুরা, ইসলামের নামের একটি বিশেষ গুরুত্ব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের সন্তানদের সুন্দর নাম দাও। ভালো নাম কেবল পরিচয় নয়, বরং সুন্দর একটি দোয়া এবং ব্যক্তিত্বের প্রতিফলন। সাফওয়ান একটি আরবি নাম। এর অর্থ হল মসৃণ পাথর, পরিষ্কার পরিচ্ছন্ন, স্বচ্ছ হৃদয়, নির্মল মন। অর্থাৎ এই নামের মধ্যে রয়েছে পবিত্রতা ও বিশুদ্ধতার বার্তা। ইসলামী ইতিহাসে সাফওয়ান নামে অনেকজন সাহাবী ছিলেন। তাদের মধ্যে অন্যতম হলেন সাফওয়ান ইবনে উমাইয়া। তিনি শুরুতে ইসলামের শত্রু ছিলেন, কিন্তু পরবর্তীতে ইসলামের আলোতে আসেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ সাহাবী হিসাবে ইসলামের জন্য অনেক খেদমত করেন। তাই যারা সন্তানের নাম সাফওয়ান রাখছেন, তারা একটি সুন্দর অর্থবহ নাম বেছে নিচ্ছেন। এই নাম শুধু সুন্দরই নয়, বরং ইসলামের ইতিহাস ও সাহাবীদের স্মৃতির সাথে সংযুক্ত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর নামের সঙ্গে সুন্দর আমল করার তৌফিক দান করুক। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।